ছয় জুন পালিত হয় কোন আন্তর্জাতিক দিবস? বিমস্টেক দিবস বা বিমস্টেক ডে পালন করা হয়, যার ফুল ফর্ম হলো Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. BIMSTEC হলো বঙ্গোপসাগরীয় অঞ্চলে বহুমুখী অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধির জন্য একটি আঞ্চলিক সংস্থা। বিমস্টেকের সদস্য দেশগুলি হলো বাংলাদেশ, ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ভুটান, নেপাল এবং মালদ্বীপ। এছাড়া পালিত হয় জাতিসংঘের রাশিয়ান ভাষা দিবস বা United Nations Russian Language Day. জাতিসংঘের ভাষা দিবসের উদ্যোগে একটি ফেব্রুয়ারি দু হাজার দশ সালে বহু ভাষাবাদ এবং সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন করার জন্য এবং সংস্থা জুড়ে জাতিসংঘের সমস্ত ছয়টি অফিসিয়াল কাজের ভাষার সমান ব্যবহারকে উন্নত করার জন্য চালু করা হয়েছিল। আরবি, চীনা, ইংরেজি, ফরাসি এবং স্প্যানিশ সহ রাশিয়ান জাতিসংঘের ছয়টি সরকারি ভাষার মধ্যে একটি। এছাড়া পালিত হয় বিশ্ব কীট দিবস বা World pest day. বিশ্ব কীটপতঙ্গ দিবস বা বিশ্ব কীটপতঙ্গ সচেতনতা দিবস বা World pest awareness day উদযাপনের মূল উদ্দেশ্য হলো পোকামাকড় দ্বারা সৃষ্ট স্বাস্থ্য ও রোগ সম্পর্কে মানুষকে সচেতন করা। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।